বিসমিল্লাহির রহমানির রহিম। বিষ্ণুপুর মোল্লাবাড়ি জামে মসজিদ নির্মাণ কাজ চলছে। আসলে আমরা মুসলমান মানুষ, আপনারা যারা দান করতে ইচ্ছুক স্বইচ্ছায় আমাদের এই মসজিদের নির্মাণ কাজ চলছে, আপনারা সুন্দরভাবে আমাদের এই ঠিকানায় বিষ্ণুপুর মোল্লাবাড়ি জামে মসজিদের ঠিকানায় আপনাদের দান সবাই এটা এখানে দিতে পারেন। দিলে এই এলাকাটা হতদরিদ্র এলাকা, বিষ্ণুপুর এলাকা, কাংশা ইউনিয়ন, ঝিনাইগাতী উপজেলা, আসলে হতদরিদ্র এলাকা। এখানে এত বড় একটা ধর্মীয় প্রতিষ্ঠানের কাজ আমরা কিছু মানুষ এটা ওইভাবে ইনশাল্লাহ আমাদের টাকা পয়সা নয়, হয়তো সচ্ছল ব্যক্তি আছেন, আমাদেরকে যদি দয়া করেন এই মসজিদে অনুদান কিছু যদি দেন তাহলে আমরা মুসলমান হিসাবে আসলে আমরা খুবই উপকৃত হবো এবং আপনাদের জন্য দোয়া করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।